তাবলিক জামাতের দুই গ্রুপের সংঘর্ষ এবং মৃত্যুর যে ঘটনা ঘটেছে এটা সমাধান কিভাবে এবং দেখেছি মোয়াজ বিন নূর তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের অনেকের নামেই মামলা করা হয়েছে এর সমাধান কি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ের এবং এই সময়ে আমরা মনে করি এই বিষয়টা নিয়ে প্রত্যেক আলেমেরই কথা বলা উচিত যখনই তাবলিক জামায়াতের দুই গরুপের কোন সংঘর্ষ হয় আপনারা দেখবেন খুশি হয় কারা এমন কিছু আওয়াম সাধারণ লোক আছে যারা দিন ধর্মের কোনো খবর নেই যারা নাস্তিকতাকে প্রমোট করতে চায় এরা দেখবেন ওলামাদের এই সংঘাতকে দাড়ি টুপিওয়ালাদের এই সংঘাতকে বড় করে হাইলাইটস করে প্রচার করে যে হুজুর এবার লাক্স এবার হুজুরা মারামারি শুরু করছে আমার হৃদয়ে রক্ত খরণ হয় তখন যখন আমি দেখি দাড়ি টুপিওয়ালা একজন মানুষ মাদ্রাসার একজন তালিবুল এলিমের গায়ে হাত দিয়েছে মাদ্রাসার একজন তালিবুল এল আল্লাহর কাছে কেমন দামি আপনি চিন্তা করতে পারেন ইন্নাল মালা ইন্নালমালা ইকাতাল্লা এল যে তলিবুল এলিমগুলোকে আপনারা গায়ে হাত দিলেন মাদ্রাসার ছাত্রদেরকে গায়ে হাত দিলেন এবং কিছু হলেই বলেন যে আলে এই যত সব ছোট ছোট মাদ্রাসা ছাত্ররা তারা নাকি আসে তারা আসার কারণে তাদের ইজতিমার ভিতরে লোক বেশি হয় তো আলমী সুরার সঙ্গে যারা আছে তাদেরকে আপনারা প্রায় সময় বলেন যে আলমী সুরাতে যারা আছে এদের সঙ্গে শুধু মাদ্রাসার ছোট ছোট ছাত্র এই জন্য এদের ইজতেমা বড় হয় এরা প্রোগ্রাম করলে অনেক লোকজন হয় তাই বলি কি আপনি মাদ্রাসা ছাত্রীকে হাত দিতে পারবেন নবী সাল আল বলছেন যারা তলিবুল এলম এলিম শিখার জন্য যায় আল্লাহর রহমতের ফেরত তাদের জন্য ডানাগুলো বিছাই দেয় সুহান আল্লাহ আল বিহা এই দুনিয়ার ভিতরে হেকমত হচ্ছে মোমেনের হারানোর সম্পদ মোমেন যেখানে হেকমত পাবে ওইখান থেকে হেকমতটাকে উঠায় নিবে লুফে নিবে আলেম এলেমের যে খেদমত করতেছে আলেমরা পুরাপুরি তাবলিক করতে পারবে সব আলেম তাবলিক করবে এটা আলেমদের জন্য সম্ভবও না আলেমদের জন্য এটা যথেষ্ট না কারণ আলেমদের অনেক কাজ আছে তাবলিক আওয়াম সাধারণ মানুষ করে আলেমরা নেতৃত্ব দেয় যে জায়গায় আলেমের নেতৃত্ব নাই ওইটা তাবলিক হতে পারে না এটা একসময় বড় ধরনের ফিতনায় রূপ নিবে এটি আজকে নিয়েছে আমরা যদি একটা তরকারি পাকাই ওই তরকারি পুরাটা আপনি আলু দিয়া পাকাইলেন আর এটার ভিতরে তিন টুকরা গোস্ত দিলেন আপনি কি গোস্তের তরকারি বলবেন না আলুর তরকারি ভিতরে আপনি কেজি দিলেন আলু আর তিন টুকরা দিলেন আপনি যেমন এটাকে গোষ্ঠের তরকারি বলতে পারবেন না অনেক সময় সাত পন্থী যারা আছে এরা প্রায় সময় বলে আমাদের সাথেও তো আলেম আস আরে ভাই আপনার সাথে আলেম আছে আর প্রতিনিয়ত আলেমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছে আপনার সাথে আলেম আছে ওইটা ওই আলুর তরকারির মতো পুরা পাতিল ভর্তি আপনি আলু দিয়ে তিন টুকরা আপনি গোস্ত দিলেন সমস্ত আওয়ামের ভিতরে অল্প চার পাঁচজন আলেম যেমন যথেষ্ট নয় ফিতনা ফাসাদের এই সময়ে আপনাদেরকে কে বোঝাবে এর সংজ্ঞাত যদি আপনারা পরিহার না করেন আমি পরিষ্কার আজকে বলি মানসুরিন আল আল হক পাক আলেমদেরকে হকের উপরে বিজয়ী করবেন নভিজি বারবার বললেন সাওয়াদুল আজম ফিতনার সময় সাওয়াদুল আজমের সঙ্গে থাকতে নবীজি বললেন অথচ আপনারা এখনো মারামারির মধ্যে লিপ্ত আছেন কাটাকাটির মধ্যে লিপ্ত আছেন কবে আপনাদের বুঝ আসবে কবে মুসলমান ফিরে তাকাবে যে নভিজি আমাদের জন্য এত কেঁদে গেলেন এত হয় পেরেশান হলেন আজকে ওই মুসলমান এক ভাই আর এক ভাইকে মারার পরে আনন্দ উল্লাস করতে পারে যারা কথা বলতো যারা এক প্লেটে খাবার খেত যারা একসাথে বিছানা পেতে একই রকম যারা ঘুমাত সেই মানুষগুলো এত হিংস্র হয় কেমনে আমি দেখলাম সাক্ষাৎকার দিতে গিয়ে বলতেছে মা বাবার জন্য যেমন সব করতে পারি ঠিক তেমনি সাত জন্য আমরা সব করতে পারি আচ্ছা একজন সাত যদি দুনিয়ায় নাও আসতো ইসলামের কি ক্ষতি হইতো আমার বলে কি ক্ষতি হইতো ইসলামের একজন সাত সাহ দুনিয়ায় আসে নাই উনি দুনিয়ায় জন্মগ্রহণ করেন নাই উনার পুরো ফ্যামিলি আসে নাই তাবলিক জামাত প্রতিষ্ঠিত হয় নাই ইসলাম ইসলামের জায়গায় থাকতো আপনি মনে করেন না ইসলামকে আমার আপনার জন্য আল্লাহ ঠেকায় রাখবে আমার আগে আপনার আগে কত বড় বড় আল্লাহর গোলামরা দুনিয়া থেকে চলে গেছেন আপনারা অনেকে হয়তো জানেনই না এমন এমন আলেম ছিল জাকারিয়া আনসারি আনসার আলিহির রহমা ইমাম শাহ ই রহিমা ছাত্র ছিলেন তিনি তোর মুজগুলা মানুষ ফেলে দিলে তিনি টুকিয়ে নিয়ে আসতেন টুকায় নিয়ে এসে চামচ দিয়ে খুরায় খুঁড়ায় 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 তিনি খেতেন রাত্রিবেলায় ধুয়ে উনার উপাধি কি জানেন শাইখুল মুফা সিরিন সমস্ত সমস্ত তাফসির জগতের সবার যিনি অভিজ্ঞ অভিভাবক উনি হচ্ছেন ইমাম শাফি রহমতলার ছাত্র ইমাম আবু ইউসুফ আলাইহির রহমা ইমাম আবু হানিফা রহিমলার ছাত্র যিনি তিনি নিজে তরমুসুরাই এনে ওইগুলা থেকে মানুষ যেগুলা খেয়ে ফেলে দিছে ওইগুলা থেকে তিনি কুড়িয়ে কুড়িয়ে খেতেন ইসমাইল কফি কত বড় আলে কত কিতাব লিখছেন তিনি সেই ইসমাইল কফ্ফা আলা আহ তিনি ওনার জীবনীতি একটু পরে দেখেন ছোট ছোট তালা এখনো পর্যন্ত পাওয়া যায় ওনার বাড়িতে আমি গেছি উজবেকিস্তানে উজবেকিস্তানে গিয়ে ওনার বাড়ি আমি নিজের চোখে দেখেছি ওনার বাড়ি ওনার কবরস্থান পাশেই ওই ছোট ছোট তালাগুলা সাজিয়ে রাখা আছে যে তালাগুলা উনি বিক্রি করে চলতেন ইবনে আনি তিনি ওনার জীবনীতে পড়ে দেখেন হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে পাথরের কাজ করতে করতে ইমাম বোখারি আলিহ রহমা পেশাবের সঙ্গে রক্ত আসছে এত কষ্ট করার পরে আল্লাহ তালা দিনকে বিজয়ী করছেন আমার আপনার মতো দু একজন ব্যক্তি না আসলে ইসলামের কিচ্ছু হতো না আজকে বড় দুঃখজনক সত্য এই তাবলিগকে আমরা আমাদের সম্পদ বানিয়ে ফেলেছি আমরা মনে করি এটা আমাদের প্রপার্টি এটা আমার লাগবেই যেমনে হোক মুসলমানদেরকে মেরে হলেও আগে যেই মেহনতের লোকেরা বলতো ভাই আসেন দোয়া করি ওনারা এখন দোয়ার পথ ছেড়ে দিয়ে ওনারা এখন মাইরের পথ কেন নিলেন সারা বাংলাদেশের লোক না শুধু পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এসতেমায় লোকজন আসতো এখানে আইসা দোয়া করব। এখন সারা দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করতেছে যা আপনাদের দিল আল্লাহ একটু রহম দেখ কেমনে করে আপনি আলেমরে মারেন একটু চিন্তা করেন বিবেককে জাগ্রত করেন আল্লাহ রস্তে বিষয়গুলো একটু চিন্তা ভাবনা করেন কোনো ব্যক্তির পূজারি হইন না ব্যক্তির যদি ভুল হয় শুধরে দেওয়া লাগবে হাজরাতে অমর রাদি আল্লাহ তালা মতো শাসক যদি বলতে পারে ইন্নি উল্লি তো আলাই কুম তুমি খাই কম আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি আমি খলিফ হইছি তোমাদের চাইতে সেরা হয়ে যায়নি ভুল হইলে ভুল ধরাই দিবা হাজরত ওমর যদি বলতে পারেন খুদ্ চলাকালীন সময়ে আমি ওমর ভুল করেছি মহিলা সঠিক করছি মহিলা বলছে ওমর আপনি তো ভুল বললেন ওমর রাজি আল্লাহ তালু এক বাক্যে মেনে নিচ্ছি এরা ছিল আমাদের নেতা এরা ছিল আমাদের আদর্শ সুতরাং আল্লাহ রব্বুল আলমিন এই সংঘাত মারামারি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক সকলে পড়েন আমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি